আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভাই, আপনার নামটা?
আহ বাপ্পা রাজ, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন। তো আপনি সৌদি আরবে কত বছর ধরে আছেন?
ভাই সৌদি আরবে প্রায় ছয় বছর আমার রানিং এ চলে ভাই, ছয় বছর।
ছয় ছয় বছর। যদিও আমি নতুন মানুষ, সৌদি আরবে অনেক কিছুই সাফার করতে হচ্ছে, অনেক ভাষা বুঝি না, অনেক মানে অনেক সমস্যা দিয়েই আমার যাচ্ছে। তো যাই হোক, আপনার এই ছয়টা বছর কিভাবে কাটলো?
তো ছয়টা বছর আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। মাঝে মধ্যে একটু প্রবলেমের মধ্যে ছিলাম, হয়তো হয়তো বা অনেকে জানে না, আমি অনেক সমস্যা কাটিয়ে এখন আলহামদুলিল্লাহ দুই বছর অনেক ভালো আছি। তো আপনি
প্রাথমিক পর্যায়ে এসে আপনি অনেকটা সময় মানে খুব কষ্টের ভিতরে ছিলেন, যেটা সবার ক্ষেত্রেই হয়।
সমস্যার মধ্যে বলতে কষ্টের ভেতরে একটু ছিলাম।
তো আমি আসলে শ্রোতা মণ্ডলীর উদ্দেশ্য করে বলবো যে আপনারা সৌদি আরবে আসবেন, আসেন, কোনো সমস্যা নাই, কিন্তু কখনো দালাল ধরে আসবেন না, আর আসলেও কাজ ঠিক করে আসবেন।
হুম।
কেউ যদি ফ্রি ভিসায় আসার চেষ্টা করেন তো এটা জেনে আসবেন, এখানে কিন্তু ফ্রি বলতে কোনো কিছু নেই। আপনি একজন কফিল আপনাকে অথরিটি দিবে এদেশে আসার জন্য, তো নব্বই দিনের ভিসা দেবে। এদেশে আসার যদি কোনো রিলেটিভ না থাকে, কারো কাছে যদি অবস্থান না নিতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেক বড় বিপদের মধ্যে পড়বেন। কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেটা হলো সৌদি আরবের দুজন ভাই, আমাদের ভাই, সেটা তার তাদের বাড়ি খুব সম্ভবত কুমিল্লায়, তারা কিন্তু খাবারের অভাবে মারা গেছে। তো তাদেরকেও দালালে এনেছিল এই দেশে চাকরি দেবার আশায়। তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন অনেক আশা ভরসা নিয়ে এদেশে পাঠিয়েছিলেন, কিন্তু সেই আশা আর স্বপ্ন পূরণ হয় নাই। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ভেবেচিন্তে এদেশে আসেন, কাজ ঠিক করে আসেন। পাঁচ লাখ চার লাখ এইভাবেই লাগে, তো আপনি কাজ ঠিক করে আসবেন। যেহেতু ভাই ছয়টা বছর পার করে দিয়েছেন এবং ছয়টা বছরে তার কিছুটা সময় কিছুটা প্রাথমিক অবস্থায় খারাপ গেছিল, এখনটা ভালো যাচ্ছে।
আর আমি একটা কিছু বলি, আমি কিছু বলি, আমি আমি আপনাদের একটা কথাই বলি, সৌদি আরবে বর্তমানের অবস্থা খুবই খারাপ। বর্তমানে সৌদি আরবে আপনি যদি কোম্পানি ভালো হয় আপনার সব ভালো, আপনার যদি কোম্পানি খারাপ হয় তো আপনার সব খারাপ। তো আপনি, আমি একটা কথা বারবার বলবো, আপনারা আসলে অবশ্যই কোম্পানি ভালো সেরকম একটা পজিশনে দেখে আসবেন যে হ্যাঁ, যে কোম্পানিতে গেলে সমস্যা হবে না। আপনার মেন আমাদের সমস্যাটা কি দেখেন, আমরা বিদেশে আসার সময় হুট করে বলে চলে যাই যে হ্যাঁ আমরা এরকম তাড়াহুড়া করা আমাদের কোনো দরকার নাই। আমরা আস্তে আস্তে জিনিসটা দেখি, কোম্পানি দেখি, ভালো করে আসি। যেমন আমার দিক দিয়ে দেখেন, আসলে আমার কপালটা ধরতে গেলে অনেক ভালো, আমি অনেক ভালো আছি। আমার কোম্পানি আমার সব দিক দিয়ে আমার ভালো রেখেছে, খাওয়া দাওয়ার দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ছয়টা বছর আমার শেষ, আমি সেই ছুটি যাই, আপ ডাউন টিকিট দেয় কোম্পানি, যাওয়া আসা সব কিছু করে, তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আমার তরফ থেকে আমি একটা কথা বলতে চাই যে আপনারা যখন আসবেন অবশ্যই অবশ্যই আপনারা ভেবে চিন্তে আসেন, কারণ সৌদি অবস্থা এখন বর্তমানে খুবই খারাপ, কাম নাই, এখন ধর পাকো মানুষ অবস্থা, পুলিশে ধরছি, দড়ি বাড়ি বাটি দিছি, চেক খুব বেশি হয়েছে। তো আমার তরফ থেকে আমার ভাই নতুন এসেছে, আমি খালি একটা কথা বলবো ভাই যে আপনি কাজ করেন মন দিয়ে, কোনো সময় টেনশন করা যাবে না ভাই। মেন একটা কথা মাথায় রাখবেন, কোনো সময় টেনশন করবেন না। আপনি যদি নিজে থেকে টেনশন করেন, এখানে আপনার কেউ দেখার নাই, কেউ দেখার নাই এখানে।
না, ওই যে অনেক সময় অনেক সময় আমরা খবর, হ্যাঁ অনেক সময় আমরা খবর খবরে শুনতে পাই এবং দেখতেও পাই যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সৌদি আরব থেকে ইকামা থাকাকালীন অবস্থায় তাদেরকে ধরে পাঠিয়ে দিচ্ছে।
হুম
কিন্তু এটা কিন্তু খুবই কষ্টের। একটা মানুষ অনেক স্বপ্ন নিয়ে এদেশে আসে, কিন্তু তাকে একামা থাকা সত্ত্বেও যখন তাকে পাঠিয়ে দেয় একেবারে কোনো কিছুই নিতে পারে না, শুধুমাত্র তার পরনে যা থাকে তাই নিয়ে সে দেশে চলে যায় বা এই দেশের গভর্নমেন্ট পাঠিয়ে দেয়।
হুম
তো এটা আসলে খুবই কষ্টের।
তো আপনার কোম্পানির নাম কি ভাইয়া যেন?
তো এই জন্যই তো আমি এখন বর্তমানে সিরোস কোম্পানি আছি, সিরোস অ্যাডভার্টাইজিং, এটা হলো প্রিন্টিং অ্যান্ড ডিজাইনিং কাজের জন্য।
তো আমার কোম্পানির নামও আপনারা জানেন আশা করি। আমার কোম্পানির নাম হচ্ছে বিআর ক্যাট ইন্টারন্যাশনাল কোম্পানি, অনেক বড় কোম্পানি। তো আপনারা আমি জানেন যে আমার ছয় বছর শেষ, তো কোম্পানি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই ভাইয়ের লগে আমার দেখা হলো, তো এই ভাই আশা করি ভাই ভালো থাকবেন। আবার ইনশাল্লাহ আবার দেখা হবে আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন, দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।